একটি বাইকের পারফরমেন্স, অর্থাৎ যাক আগে পারফরমেন্স পরে বলি। সো আজকে কথা বলবো টায়ারের হাওয়ার প্রেশার নিয়ে কথা, যে কত এক্সাক্ট রাখবেন। সো অনেকেই অনেক কথা বলে যে ভাই সামনে কি 25 কিংবা 30 এরকম এরকম কথা, পিছনে কি 40 45 এরকম এরকম একটা কথা ওঠে। বাট আমি যেই দিন থেকে গাড়ি কিনি তার পরের দিন থেকে যখন হাওয়ার প্রেশার ক্রিয়েট করি তখন আমি পিছনে রাখি 45 আর সামনে রাখি 35। সো এটার কারণ কি, এখন যে আমি বাইক রাইড করতেছি আমি ভাবতেছি যে আমার অবশ্যই হাওয়ার প্রেশার খুব কম আছে, যেই কারণে আমার গাড়িটা খুব একটু ভার ভার লাগতেছে। এখন যদি আমি 45 আর 35 সামনে রাখি তখন আমার গাড়িটা হালকা হবে। বাট এইখানে কিছু সায়েন্টিস্ট যারা আছে, যারা বাইক রিলেটিভ যারা জানেন, তারা এখানে বলে যে হাওয়ার প্রেশার একটু কম বেশি থাকলে ব্রেকিংয়ের ক্ষেত্রে। ভাই আসসালামু আলাইকুম, বহুদিন দেখি না ভাই, মাঝে মধ্যে আইসি তা আপনাকে পাই না।
ওই যে ওই দোকান আর একটা নিয়েছি গো, ওই যে কাতার দেয় তার দোকানের পরে বামুরা
কোনটা ওখানে থাকেন? তার আগে যা দেখছি আমি তো তাও দেখি না।
না আসি ধীরে ধীরে করবো।
না যাই দোকান বাড়ার লাগবে
হ্যাঁ কমছে, হ্যাঁ কমছে।
মনে হয়, মোটামুটি গাড়ি বারবার লাগতেছে।
ঢাকা থেকে কিছুক্ষণ আগে ঘন্টা দুয়েক আগে ঢাকা।
হ্যাঁ ঢাকা থেকে আইছেন? আমি তো 13-14 তারিখে আইছি
আমি গেছিলাম নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ, যে বড় ছেলের হচ্ছে মুসলমান করলাম তো।
ভাই। কি নিয়ে গাড়ি নিয়ে ভাই?
হ্যাঁ
নারায়ণগঞ্জ এত খারাপ কে রাস্তাঘাট?
ওদিক দিয়ে শহরটার দিক দিয়ে খারাপ,
আমি নারায়ণগঞ্জ ঢাকায় এক বছর তো আছি, একবার ঢুকছিলাম নারায়ণগঞ্জ, তাই রে রাস্তা খারাপ ভাই।
ওদিক দিয়ে ভালো, বাইপাস ভালো, হাওয়া আছে না, ওদিক দিয়ে নিমতলি দিয়া ভালো, কিন্তু এই যে শহর দিয়া খারাপ।
মাওয়া, হ্যাঁ মাওয়া রোড দিয়ে শহর দিয়ে খারাপ, একদম বাজে অবস্থা।
ঘন ঘন এই যে স্পিড ব্রেকার, আর রাস্তাও ভাঙা ভুঙা।
রাস্তা ভাঙ্গা চূড়া একবারে।
ওই যে খানকির বলা কয় না খেলা হবে, যাচ্ছি তোর এলাকা, সব খানকির বলাই খাইছে না।
<laughs> না শামীম ওসমান নাই, পলাইছে, খাইছে, খায় দেন পলাইছে, খায় দেন পলাইছে। তো আইলাম হাওয়ার প্রেশারের কথা, কই যে অন্য প্রেশার লেগে গেছে। সো সামনে আমি প্রতিবারের মতো রাখি 35, পিছনে রাখি 45, আর দেখবো আজকে কত হাওয়ার প্রেশার কমছে। আর হাওয়ার প্রেশারের কারণে কিন্তু আপনার গাড়ির পারফরমেন্স কিন্তু একটু কম বেশি হইতে পারে। আর আমরা কখনো ব্রেকিংয়ে কম বেশি পাই নাই, বাট এখন চেক দিই যে কত আছে। কত আছে ভাই, কত আছে?
ভালোই তো আছে, 40 তো আছে,
বাড়লো কে?
যে হাই হচ্ছে দৌড়াইলে পারবো।
বাড়াই দিলেন না কমাই দিলেন?
রিভিউ করে দেবে নতুন দোকানে উঠতে
হ্যাঁ হ্যাঁ দিমু দিমু নতুনটাতে, হ্যাঁ
ভালো করে একটা ব্লক করে দিবা ভাই বাজারের লেগে একবারে
দিবনি ইনশাল্লাহ। অ্যান্ড পিছনে আমি তো আপনার কাছে প্রচুর চাকা খুঁজলাম বুঝছেন, পিছনে চাকা পাই নাই, কিন্তু আমি তো ওই যে সেকেন্ড হ্যান্ড টায়ার লাগাই, আগের ডানা একটু সমস্যা ছিল, ওই যে আমি আপনাকে দেখাইছিলাম না ফুটা, ওর থেকে না ছাইরে গেছে গা, পরবর্তীতে এটা লাগাইলাম।
ভালো
এইটা কি চাকা ভালো, কিন্তু সমস্যা হইলো ভার, মাইলেজ কম।
ভালো। ভাত এটা তো ইয়ের ব্লেড
ব্লেড আছে কত আছে?
হাওয়া আছে 30।
এটা কম আছে।
রবি ভাইও তো দোকান নিল, বড় দোকান।
হ্যাঁ, ওইটা উঠবো আমি ওই পাশে লইছি। মোটামুটি ব্যবসা একটা দিয়ে হবো না,
হ্যাঁ, একটা দিয়ে করা যাবে না, 70 মঠ থেকে করা লাগবে। সুযোগ থাকলেই ছাড়া যাবে না ভাই, সুযোগ থাকলেই ছাড়া যাবে না, এইটাই।
সারা যাবো না, এই কইরা খাওয়ানি লাগবো, ভালো করে করি।
<laughs> চা খামুনি, ঘটনা হইলো ওই ফগ লাইট লাগামু, ওই কালকে একটি যেমন তো তারাস।
10 কেজি রস নিয়েছি আর 4 কেজি গুড় নিয়েছি।
এই রস দিয়ে কি খাইবেন না গুড় বানাবেন?
রস আইনা সবারে বিলাইছি, শ্বশুর বাড়ি, বন্ধুর বাড়ি, সবারই খাইছি।
বিলেছে। আচ্ছা,
আর গুড় লয়ে গেছি 4 কেজি বেটের বাড়ি,
কোন থেকে? তার থেকে গুড় কত করে নিছে?
350 টাকা করে, একবারে অরিজিনাল রস লিটার নিচে 50 টাকা করে।
আর আর রসের এই লিটার 50 টাকা করে। হ্যাঁ, যা খাওয়ার প্রেশার কম আসছিল, সামনে বাড়ছে। <laughs> দেখছেন, আমি কিন্তু 35 করে ইউজ করি, সামনে বাড়ছে কীরকম জানি মাঝে মধ্যে বাইরে যায়, আর সামনে পিছনেরটা কমে যায়, মাঝে মধ্যে আমারটা পিছনেরটা বাইরে যায়। এইটা রাস্তায় হাইওয়ে যারা রাইড করে বেশি তারা এরকম হয়, এরা বইলা রাখে। এখন মজা হবে এখন, বাহ, এই দেখছেন এখন পাওয়া যেতেছে এর আসল যে ও ও ব্রেক, এবিএস ব্রেকের উপরে কোনো কথা আছে মাইরে, ব্রেকিং যখন খুশি যেখানে খুশি থাপ থুপ মাইরা বসে রইছ। বাট যখন এইখান থেকে আপনি কায়থায় বামে মন নেবেন, তখন জানি ব্রেক না করেন, তখন আর এবিএস এর কথা কইেন না ভাই, তখন দেখবেন যে আপনিও গেছেন, আপনার এবিএসও পক্ষ। বাট এবিএস খুবই জনপ্রিয়, আর বর্তমান সেগমেন্টে এবিএস এর গুরুত্ব খুবই বেশি, খুবই বেশি। আজকে কি বাদে যাব মনে হয় না। সো ভিডিও এখানেই ক্লোজ।